থাইলে আমি মানে দিলাম প্রতি নাম তোমার লেখা আমার তুমি যদি আমার না হও এই দুনিয়া আমি বরবাদ করে দিব দিবাই না দেশের বর্তমান প্রেক্ষাপটে দেশের যে অবস্থা তাতে দেশ টিকে থাকা একেবারেই অসম্ভব একবারে সব জায়গায় অনিয়ম অনীতি ঘুষ ঘুষ দিয়ে একবারে ভরে গেছে আর আমি কাল্লু সার্জন থাকতে এটা কখনোই সম্ভব না আমি মেনে নিতে পারবো না আজকে এত মোটর সাইকেল সার হবে না যে আসুক তারই আজকে খবর আছে হ্যাঁ কিরে

তুই কি আবার আসল পরিচয় এমন দেশ নাই কি উস্তাদ আপনার আসল পরিচয় ধর্মতা আছে কি কম তো এই আবেগা শাকিব খানের বরবাদ ছবিতে মাস্তানি ভাব ধরছেন আগে তো আছিলেন হুমুন্দি কয় কিরা আর হনেন বাড়ি যদি বেশি না খেতে চান তাড়াতাড়ি নামেন এটু হলে আমাকে পরে সলিম না আইনের লোক পুলিশ হেই তো কারে কি ডাইলগ হোনার জন্য সরকার আমাক বেতন ধারে এই তোর হেলমেট করে আর গাড়ির লাইসেন্স দেখা বের তো আমার না গাড়ি হলো ওস্তাদের আমি হলো সামান্য ড্রাইভার হ্যাঁ এই তোকারে হেলমেট নাই আর গাড়ির লাইসেন্স দেখা এ স্যার আমার কোনো হেলমেট লাগে না আমার কোনো লাইসেন্স লাগে না আমি আমার রাজ্যে একাই রাজা এই তোর সাইজ বাইজ দিহা তো কোনো অংশ আমার তো রাজা মুনাই নারে তুই তো দিহা মুনাই যে তুই ছাসরাছর হুমুন্দি কো আই গিয়া দেখছ নাostat सहारो হত্যা কথা জানে ফাইলে স্যার আপনি যদি এরকম হত্যা কথা কোন তাহলে এই দুনিয়া আমি बर्बाद করে দিব আরে শালা তোর বারবাতের মা এর বাপ ওই তুই লাইছেন ধাবি কেন তাই গো এই পুলিশ আওয়াজ নিছে তোদের মতো পুলিশ আমি সব সময় 10 20 তো আমার টেমোরে রাখি রে ওমা আমি দিলাম কো বেজে নাই তো দেহি আগে তোর ট্যামি দেহি হ্যাঁ তোর ট্যাম না পুলিশ তাই তো আর তোর প্রথমত তোর নাই হেলমেট আবার গাড়ির কাগজপাতিও নাই তারপরে কি আবার খাও সবজি তো যাই হোক তোর সিহারা ডক দিলে মায়া করিয়া মামলা দিলাম পাঁচ হাজার এই পুলিশ তুই আমাক মামলা দিলি তোর জীবন তো আমি বরবাদ করে দিব রে দাঁড়া তোর বান্দর পাঠানোর ব্যবস্থা করতেছি এই বাবরি হ্যাঁ ওস্তাদ আমার বড় ভাই সহ সভাপতি ফোন লাগা ঠিক আছে ওস্তাদ এই নেন হ্যালো বড় ভাই পুলিশের কত বড় কলিজা আমার গাড়ি ঠেকায় আমাকে মামলা দেয় ও আচ্ছা বড় ভাই আমি লাউ সুস দিতেছি আপনি অক সাবধান করে দেন হ্যাঁ ভাই আমার কথা শুনতেছেন জি ভাই আমি আপনার কথা শুনতেছি আপনি বলেন তো যাই হোক ভাই রাজনীতি করতে গেলে এরকম দুই একটা পোল লাগে তো যাই হোক অনেক কিছুই শুনলাম হেলমেট নাই গাড়ি কাগজও নাই শুনলাম আবার সবজিও নাকি ছিল তো যাই হোক অল্পের ভিতরেই শেষ করে দিয়েন তো ওই বিশ হাজার টাকা জরিমানা ওদের ওদেরকে ছেড়ে দেন মারো মুজি মারো বাহ সভাপতি মারাও নে পাঁচ হাজার টিয়া চাচ্ছিলাম দেখলে না দে বিশ হাজার টাকা দিয়া এনতে কেটে পর বাবরি মনে হইতেছে সোজা আঙুল আর গিট আঙ্গুলটা আমাকে ব্যাকা করতেই হবে জীবন বাঁচানোর ক্ষেত্রে গাড়ির মায়া না করে বাবরি দে না ওখানে পিছনে দৌড় ফেরে লাভ নাই অতএব থানায় নিয়ে যা গাড়িটা ঢুকা দিয়ে তুইয়া কে ওদের নামে সারা জীবন থাকে সেই ব্যবস্থা করে দিই কি করে ও ওরে ও আরে ওস্তাদ আরে ওস্তাদ আপনারা হাঁপান কে হাঁপ দিয়া ভয় পেছেন নাকি হুমন্দি কোয়া কি রে হাঁপ দিয়া ভয় পাবো মনে ওই তো কি আমাক দে তাই মনে হয় নাকি এই তো সকালে খুঁজে তুই কোথা গছ আরে ওস্তাদ এ বি আজাতা তেজ দেহান আমি তো সকাল থেকে আপনি খুঁজে বেড়াতেছি পাই না তো এই তোর জন্য তোর জন্য

একটা বেলেট কেনার টেয়া থাকে না আর আমি কি দেব আপনাকে সিগারেট আরে এই দুইটা বিড়ি তাও সকালবেলা আবার দাবি থেকে চুরি হয়েছিলাম একটা আমি একবার যা খাসি আর একটা পাহাড়েছিলাম আপনাকে দিলাম আপনি যদি খানতে খান না খানতে আমার আমি খাই না আর না থাক ঠিক আছে নাই মামাছে কানা মামা ভালো তাও ভালো আকিজบุรี দাস নাই তো লাইনে আইছেন এই লাল করে দাও নংরামি লাল করে দেবো হ্যাঁ আপনি আমার নাম কিভাবে জানি জানি আমি মেয়েদের মুখ দেখেই বলতে পারি কার কি নাম আরো অনেক কিছু জানি হ্যাঁ তাই নাকি তাইলে বলেন তো সামনে আমার কি হবে কি আর হবে তোমার সাথে আমার বিয়ে হবে এটা কোনো ভাবে সম্ভব না কারণ আব্বা আমার অলরেডি বিয়ে ঠিক করে রাখছে সাইলেন্ট এটা কোনো ভাবে সম্ভব না নিতু আমি তোমায় প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি হ্যাঁ হ্যাঁ ওস্তাদ প্রথম দেখাতেই অনেক মেয়ে ভালোবাসছে কিন্তু কোনো মেয়ে পাত্তা দেয় নাই তাই না ওস্তাদ

কি মোকাবেলা আমি সিংকু মাস্থান নিতু আমি তোমাকে ভালোবাসি তুমি শুধুই আমার তুমি যদি আমার না হও এই দুনিয়া আমি বরবাদ করে দিব মাথা খালি কি এক ছবি দিয়ে আসলাম আসার পর থেকে খালি একই ডায়লগ একই ডায়লগ ওই বরবাদ করে দিব আর এদিকে যে আমাদের একটো সিগারেট কেনার পর্যন্ত নাই তো আপনাকে আগা আছে পাতলা আমার মনের লাগবে পুরো পৃথিবী জালিয়া দেব নিতু আমার না হলে দিকে কুত্তা আনা বাইরে গেলন্দি খুব ঠিক আছে নিতু তুমি আজকে বেঁচে গেলে হাগার কথা বলে আমি আসতেছি তোমার বাড়িতে আগামীকাল